ফেরেশতারা তাদের জন্য মাগফিরাতের দোয়া করে, রহমতের দোয়া করে, যারা সফে পরস্পর মিলিত হয়ে দাঁড়ায়। কিভাবে? কাবা শরীফে ইমাম সাহেব প্রত্যেকবারে বলে সদ্দুল খালাল, বলেনি সদ্দুল খালাল, তারপরে তারাসু, একদম কাঁধে কাঁধ লাগাইয়া লেগে লেগে দাঁড়াও, খালি স্থান পূরণ করো। আমরা তো এমন ভাবে দাঁড়াই, ভিআইপি তো করে নব্বই তোর কাঁধ বন্ধ করে যা হেমুজা আছে। আমাদের মসজিদ লাকসাম শরীফ হয়ে অবস্থা আছে, হাতে মাধুর বিষয় রায়, হাতে যেন কেউ খাড়াইতে পারে না। কত বড় কাটটা জালিম বেড়াতে, অন্য কেউ খাড়াইলে হাতে হরাই দেয়, হরেন হাতে মসজিদ ইয়ান কিনছে যান। ইমাম সাহেবেরা এগুলো অ্যালার্ট থাকবেন। এভাবে মসজিদ গুলো পর্যন্ত ডাকাইতেরা দখল করিয়ে গেলেছে এমন, ঠিক না? তা আঙ্গ মসজিদ কয় ডাকাইতের এমনি তোলা দিবি বেড়া বেদ ফেরে, ঠিক না? আঙ্গ মসজিদ মুতি হানিল না, হাতে শেখাবতী হইব হয়েছে। ইমাম সাহেবের ছুটি লেভেল লেগে যাইতে পারে না, কারণ মসজিদ সভাপতি তো নোয়াজ পড়ে না কিছু কিছু মসজিদে, ঠিক কিনা? হাতের কতটুকু হন জিম্মি করিয়ে লেছে বাইতুল্লাহ গুলো এখন, ঠিক কিনা? লেগে লেগে দাঁড়াতে হবে, কাঁধে কাঁধ লাগাইয়া, পায়ের সাথে পাও। কাবা শরীফে আছে, নাইজেরিয়ানদের ভিতরে আমলটা বেশি, তারা একদম কনিষ্ঠ আঙ্গুলের সাথে অপর ভাইয়ের পায়ের সাথে পাও, হাঁটুর সাথে হাঁটু এভাবে লাগাই দাঁড়ায়। এই সুন্নতটার আমল আমি বেশি ইথিওপিয়া, নাইজেরিয়া, সেনেগালের মুসলমানদের ভিতরে পেয়েছি কাবা শরীফে। কাঁধে কাঁধ লাগাইবেন, বাপ্পুতে একসাথে দাঁড়াইলে আড়ুর লগে আড়ু এমনি ফিক আপ লেবেন এমনি, ওই আব্বা কুদ্দুস, এটা সুন্নত। একটা সুন্নতের জিন্দা করেন, অন্ত বেদাত জিন্দা হইতেছে। কোরআনে নাই, হাদিসে নাই, অসুবিধা কি? কিতাবন গার আমার 3 নম্বরটা চলে, কিতাবের নাম অসুবিধা কি? কথা কয় না, কিতাবের নাম অসুবিধা কি? এই সুন্নতটা ইমাম সাহেবেরা মসজিদে একটু কঠিন ভাবে আপনারা খেয়াল রাখেন। আল্লাহ নবী নিয়ত ততক্ষণ পর্যন্ত করতেন না, সোজা করে আগে দাঁড় করা দিতেন, ধনুক দি আস্তে আস্তে তাদেরকে এ করতে, ধনুক দি ঠেলা দিতেন, কই যদি সব বাঁকা হয় আল্লাহ অন্তর বাঁকা করে দিব। সব সোজার ব্যাপারে অ্যালার্ট হইবেন, তারপরে খাড়া করে দিবেন। আর অনেকে খাড়া দিয়ে এত জুরকা বইয়েছে, ঠ্যাঙ্গেরে এমনি জুরকা বইয়েছে এতে। হ্যাঁ হ্যাঁ, সরানির তো সিস্টেম আছে, এতে এমনি রাহে ঠ্যাঙ্গেরে বুড়ি আঙ্গুল দনকে এমনি রাহে এতে বাতিক কে বেড়াম ডাকাইতের। সোজা করি কাবা শরীফের দিকে সোজা সোজা করি কেবলা মুখী ধরে রাখবেন, যদ্দূর আপনার শরীর কুলাই এদ্দুর দাঁড়াইয়েন, আপনার যদি মাজুর থায় নিচে কোনো সমস্যা থায়, কথা কয় না, কনিষ্ঠ আঙ্গুল অপর মুসল্লির সাথে লেগে লেগে দাঁড়াবেন। আল্লাহ নবী বলেন, যদি তোমাদের মাঝে ফাঁক থাকে তাহলে শয়তান গাদার শুরুতে ঢোকে। আল্লাহ পাক আমাকে জাহিরি বা তিনি চক্ষু দিয়েছেন, আমি এগুলা দেখতে পাই, এই জন্য ফেরেশতারা শয়তানের চান্স দিবা না, লেগে লেগে দাঁড়াবা। লেগে লেগে দাঁড়াইলে শয়তান দাঁড়ানোর সুযোগ পায় না। পাশে বনাস্ত রয়ে গেছে, ফেরেশতারা দোয়া করি।
দাঁড়াবেন তো? যারা পড়েন আর কি নামাজ, অন্তত আপনারা এই সুন্নতগুলো জিন্দা করেন, মসজিদটাকে কাবা শরীফের মতো বানান। আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, 6 নম্বর হচ্ছে আল্লাহ নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয ক্বালা আল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন ফাইন্নাহু মান ওয়াফাকা কাওলু ওয়াল মালাইকাতু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী কয়, বুখারী শরীফের হাদিস, ও আমার উম্মতেরা, যখন ইমাম সাহেব ওয়ালাদ-দাল্লিন আমিন কয়, তোমরাও আমিন কইবার সাথে সাথে আমিন বললে তোমাদের ফেরেশতারাও আমিন বলে। এই আমিন আর ফেরেশতাদের আমিন আর তোমাদের আমিন একসাথ হয়ে গেলে আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা ক্ষমা করে দেয়। আর ওই লোকগুলোর লাই ফেরেশতারা দোয়া করে। ইমাম সাহেব যখন বলবে আমিন, আপনারাও বলবেন আমিন। কেমন? তো বললে আপনাদের ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করবে। কথা আর বাড়ালাম না। আবার আমিন লইও তো গন্ডগোল, বা আমি একতলাফি মাসালা আমি বলতে চেষ্টাও করি না। আমিন দোনো রকমে আছে, কোনো অসুবিধা নাই, আপনার যেমনি সুবিধা হয়। কি কয়? আরে আস্তে জোরে আপনি যেভাবে বলেন আদায় হয়ে যাবে। এটা হলো লাড়ালাড়ি করিয়েন না মসজিদে। আর আপনার কাছে যেটা ভালো লাগে আপনি এটা করবেন, তবে আমিন বললে হয়ে গেল। কেমন? কাবা শরীফের জোরে বলে ফাকুলু, তারা ওয়ালাদ-দালিন আমিন বললে আমিন বলে। তা আমরা চুপে বলি, চুপে বলেন, জোরে বলেন, আমিন আদায় হয়ে যাবে। এটা নিয়ে বাড়াবাড়ি কিলাকিলি লাঠালাঠির দরকার নাই। কেমন?